মাঝে মাঝে এরকম ভালো খাবারের আয়োজন হলে পরিবারের সবার মনটাও ভালো থাকে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। গতকাল রাতেই ভেবে রেখেছিলাম আজ কি কি রান্না করব। তাই ঘুম থেকে উঠে চাল ডাল ভিজিয়ে রাখছি। এখানে এক মুঠো সুগন্ধি পোলাওয়ের চাল, এক মুঠো মুগ ডাল, এক মুঠো মুসুরির ডাল একসাথে ভিজিয়ে রাখছি। এরপরে ভিজে গেলে পাটায় মিহি করে বেটে এটা দিয়ে কুমড়ো ভেসন ভাজা করব। নর্মাল জল দিয়ে ভিজিয়ে রাখলাম। এই সুযোগে আমি মশলাপাতি সব বেটে নিচ্ছি। প্রথমে বেটে নিয়েছি ধনিয়া, এরপর জিরা। ধনিয়ার সাথে কিছুটা গোলমরিচও দিয়েছি। এখন বেটে নিচ্ছি আদা। রান্না করব সাদা পোলাও, চিকেন রোস্ট, মাটন এবং কুমড়ো ভেসন ভাজা। এইসব রান্নাগুলি বাটা মশলাই করলে বেশি ভালো লাগে। এমনিতেই আমি মশলা বেটেই সব তরকারি রান্না করি। আজ একটু বেশি করে মশলা বাটতে হবে, একটু সময় নিয়ে মশলাগুলো বেটে নিচ্ছি। পাটায় অনেক ধার আছে, তাই মশলা বাটতে বেশি খারাপ লাগছে না। সেই ছোটবেলায় শুনেছিলাম আমার জেঠিমা প্রায় সময় বলতেন, রান্নাঘরের পাটা বটি ধার থাকলে আর পুকুরের ঘাটলা যদি ভালো থাকে তাহলে সেই ঘরের বৌজিরা তাড়াতাড়ি কাজ করতে পারে এবং সুনাম অর্জন করতে পারে। আসলেই ঠিক। ছোটবেলায় জেঠিমার মুখে এই কথাগুলো শুনেছিলাম, এখনও স্পষ্ট সব মনে আছে। এইসব কাজগুলি করতে গেলে তখন জেঠিমার কথা বারবার মনে পড়ে। দুইটা রসুন ছেঁচে নিয়ে উপরের খোসাটা ফেলে দিয়েছি, তারপরে এক বাটা দিয়ে নিয়ে নিলাম, আর বেশি বাটতে হবে না। এখানে 1 কেজি মাটন পরিষ্কার করে বেছে কুটে ধুয়ে নিয়েছি। বাড়তি জলটাও ফেলে দিলাম। মাংসটা খুব সুন্দর। প্রথমে এক মুঠো কুচানো পেঁয়াজ দিলাম, গোলমরিচ আর ধনিয়া বাটা, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, 1.5 চা চামচ হলুদ গুঁড়ো দেব, 2 চা চামচ গুঁড়ো মরিচ দেব।
টক দই, স্বাদ মতো লবণ, সরিষার তেল। হাতটা ধুয়ে নিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। খাসির মাংস দমে রান্না করলে বেশি স্বাদ হয়। এভাবে দমে রান্না করলে মশলাপাতি দিয়ে কমপক্ষে 2-3 মিনিট ভালোভাবে মাখিয়ে নিলে মাংসের স্বাদটা খুব ভালো হয়। 2-3 মিনিট পর্যন্ত খুব সুন্দর মতো মাংসটাকে মাখিয়ে নিলাম। হাতটা ধুয়ে অল্প করে একটু জল দিয়েছি। চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম কুমড়ো ভাজা করার জন্য, ওটা বাটতে হবে তাই ফাটা উঠালাম না। চিকেন রোস্টের জন্য 3-4 পিস চিকেন নিলাম এবং এভাবে করে এঁকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিলাম, অল্প করে একটু হলুদ দিয়েছি, অল্প একটু গুঁড়ো মরিচও দিয়েছি, একটু আদা বাটা দিলাম। এবার ভালো করে মাখিয়ে নেব। একটা ভুল করে ফেললাম, হাতের কাছে সব মশলাপাতি রেখেছি, একটার পর একটা কাজ করছি তাই ভুল হয়ে গেছে। চিকেন রোস্টে হলুদ না দিলেই বেশি ভালো লাগে দেখতে, তা আমি ভুল করে হলুদ দিয়েছি। ভাবছিলাম হলুদ দেব না, তারপরেও ভুলে হলুদটা দিয়ে দিলাম। আপনারা যদি এভাবে রান্না করেন কখনোই হলুদ দেবেন না, তাহলে দেখতে সুন্দর লাগবে। সব কিছু বেটে কুটে রেডি করে নিতে অনেক সময় লেগেছে। এখন রান্না বসিয়ে দিলাম। প্রেশার কুকারে প্রথমে মাটনটা বসিয়ে দেব। সরিষার তেলে দারুচিনি, এলাচ, 2টা তেজপাতা দিয়েছি। এবার মাখানো মাংসটা দিয়ে দেব। বাটি ধুয়ে একটু জল দিলাম। ঢেকে ঢেকে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো মাংসটাকে কষিয়ে নেব। ঢাকা দিয়ে মাংসটা ওই চুলায় বসিয়ে দেব। এদিকে একটা কড়াই বসিয়ে প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নেব চিকেন রোস্ট রান্নার জন্য।
দুই চুলায় রান্না করতে হবে, না হয় অনেক সময় লেগে যাবে। আমি সব সময় রেডি করে দুই চুলায় রান্না করি। গরমের মধ্যে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে ভালো লাগে না। সামান্য করে একটু লবণ দিয়েছি। এখন নেড়ে চেড়ে একটু সময় নিয়ে পেঁয়াজটাকে খুব সুন্দর মতো বেরেস্তার আকারে ভেজে নেব। এদিকে ঢাকা উঠিয়ে মাঝে মাঝে মাংসটা নেড়ে দিচ্ছি। মাটনের লেগ পিস, তাই মাংসটা দেখতে খুব ভালো লাগছে। খাসির মাংস সহজে সিদ্ধ হতে চায় না, তাই তাড়াতাড়ি সিদ্ধ হবে এবং স্বাদও ভালো লাগবে, তাই সামান্য করে একটু বেকিং পাউডার দিচ্ছি। এক চামচের 4 ভাগের 1 ভাগ দিলাম। সাথে সাথে ফেনা হয়ে যাবে। এরপরে মুহূর্তে ফেনাটা আবার বসে যাবে। তবে মাংসটা অল্প সময়ের মধ্যে খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে। বেকিং পাউডার বা বেকিং সোডা কোনো খারাপ কিছু নয়, এটা পেটের জন্য খুবই ভালো। তো এই জিনিসটা দিলে মাংস একেবারে নরম হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। বিয়ে বাড়িতে বা হোটেল রেস্টুরেন্টে রান্না করে যারা সবাই এই জিনিসটা দেয়, এটা কিন্তু কাউকে বলে না। এদিকে পেঁয়াজ বেরেস্তা খুব সুন্দর মতো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তেলটা ঝরিয়ে রেখে দিচ্ছি। এই তেলেই কিছুটা বাদাম ভেজে নেব। এই রান্নাতে কাজু বাদাম ব্যবহার করলে বেশি ভালো হয়, রান্নাটা একটু মিষ্টি মিষ্টি লাগে, খুব ভালো লাগে। বাদাম ভাজা হয়ে আসছে, অল্প কয়টা কিশমিশ দিয়ে দিলাম। অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে বাদাম আর কিশমিশ উঠিয়ে নেব। চুলাটা অফ করে দিয়েছি, না হয় কিশমিশ বাদাম পুড়ে যাবে। এই তেলেই মাখানো চিকেনগুলো ভেজে নেব। এদিকে পাটার উপর নিলাম ভাজা বাদাম, কিশমিশ এবং পেঁয়াজ বেরেস্তা। এগুলো একসাথে মিহি করে বেটে নেব চিকেন রোস্টে দেওয়ার জন্য।
বাটা হয়ে গেছে। এদিকে আমি মাঝে মাঝে মাংসগুলো একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিয়েছিলাম। খুব সুন্দর মতো চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। কড়াইতে আরও একটু সরিষার তেল দিয়েছি, 2 চামচ ঘি দেব। ঘিটা ফ্রিজে রাখাতে শক্ত হয়ে জমে গেছে। দারুচিনি, এলাচ, অল্প একটু কুচানো পেঁয়াজ দিয়েছি। রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, ধনিয়া আর গোলমরিচ একসাথে বাটা। এবার মশলাটাকে খুব সুন্দর মতো কষিয়ে নেব। চুলার তাপটা কমিয়ে রেখে নেড়ে চেড়ে মশলাটাকে খুব সুন্দর মতো ভেজে নেব। এখন দিচ্ছি হাফ চা চামচ গুঁড়ো মরিচ। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার দেব একটা তেজপাতা, গ্রেট করে রাখা একটা টমেটো, ডিপ ফ্রিজে ছিল, গ্রেট করে নিয়েছিলাম। এবার সামান্য করে একটু জল দেব। অল্প একটু জল দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে খুব সুন্দর মতো কষিয়ে নেব। বাদাম, কিশমিশ, পেঁয়াজ বেরেস্তা একসাথে বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। মশলাটা খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে এবং তেলও ছেড়ে দিয়েছে। সব কিছুতেই অল্প অল্প করে লবণ দেওয়া আছে, তাই বুঝে শুনে স্বাদ মতো লবণ দিলাম। চিকেন ভাজতেও লবণ দিয়েছি, পেঁয়াজ বেরেস্তাতেও লবণ আছে, তাই বুঝে শুনে দিয়েছি। 1.5 কাপের মতো গরুর দুধ দেব। একটু জলও দিচ্ছি। ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। হলুদ না দিলে রোস্টটা দেখতে খুবই ভালো লাগতো।
এক হাতে কাজ করলে সব কাজ একসাথে করি, তখন একটু এরকম ভুল ভ্রান্তি হয়ে যায়। মাঝে মাঝে ঢাকা উঠিয়ে নেড়ে দিয়েছিলাম। মাটনটা এরই মধ্যে খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে, মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। তাও ফোটানো গরম জল দিয়ে চিপিটা আটকে দিয়ে দুইটা সিকি দিয়ে নেব। এভাবে করে দুইটা সিকি দিয়ে নিব। এরপরে চুলাটা অফ করে দেব। নিজে থেকে বাষ্পটা বের হয়ে গেলে তারপর ঢাকা উঠিয়ে নেড়ে চেড়ে গরম মশলা দিয়ে নামাবো। এদিকে রোস্টও প্রায় হয়ে গেছে, ঝোলটা আরেকটু কমাবো। গরম মশলার গুঁড়ো দিলাম আর কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিয়েছি। গরম মশলার গুঁড়ো আমি যখন বাসায় ছিলাম না তখন পার্থ মাংস পোলাও রান্না করেছিল, ও কিনে এনেছে, তো ওখানে একটু গুঁড়ো রয়ে গেছে, তাই ওখান থেকে একটু দিয়ে দিলাম। রোস্ট দেখতে খুব ভালো লাগছে, মনে হচ্ছে অনেক চমৎকার হবে। ঝোলটা আরেকটু কমিয়ে নেব, 2-1 মিনিট পরে নামাবো। নামিয়ে নিলাম চিকেন রোস্ট। দেখতে কেমন লাগছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ওদিকে প্রেসার কুকারের বাষ্পটা নিচ থেকে বের হয়ে যাওয়ার পর চিপিটা খুলে নিয়েছি, এখনও টকবক করে ফুটছে। মাংসটা একেবারে সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। এখানেও নামানোর আগে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ঢাকা দিয়ে নামিয়ে নেব। একটু ঝোল রাখবো। পোলাও বসাবো। প্যানটা গরম হওয়ার পর অল্প করে সরিষার তেল দিয়েছি, একটু ঘি দেব। ঘিটা এখন গলে গেছে, খুব সুন্দর ঘি।
গোটা দারুচিনি এলাচ দিলাম, একটা তেজপাতা, কুচানো পেঁয়াজ দিয়েছি। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নেব। মনে হচ্ছে তেল একেবারে কম হয়েছে, তাই আরও একটু সরিষার তেল দিলাম। 3-4টা কাঁচামরিচ দিয়ে দিলাম, আদা বাটা আর একটু জিরা বাটা দিয়েছি। সব মিলিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এবার ভিজিয়ে ধুয়ে জল ঝরানো চিনি গুঁড়া পোলাওয়ের চাল দিয়ে দিলাম। চিনি গুঁড়া পোলাওয়ের চাল নাম যেরকম, বাস্তবেও চাউলগুলো একেবারে ছোট ছোট, সরু এবং খুবই সুগন্ধি। স্বাদ মতো লবণ দিয়েছি। এবার নেড়ে চেড়ে খুব সুন্দর মতো চাউলগুলো মশলার সাথে কষিয়ে নেব। ওদিকে চাউলের ডাবল জল ফুটতে বসিয়ে দিয়েছি। চাউলটা খুব সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গেছে। এখন দেব ফোটানো গরম জল। চাউলের ডাবল জল দিয়েছি, সাথে একটু দুধ দেব, তাহলে পোলাওটা একেবারে সাদা হবে এবং ঝরঝরে হবে। দুধের কারণে ঝরঝরে হবে না, ঝরঝরে হবে জলের পরিমাপটা ঠিক থাকার কারণে। অল্প কিছুক্ষণ ঢেকে রান্না করেছিলাম। এবার আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। কয়েকটা আলু বোখরা দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তাও উপর দিয়ে দিয়ে দিলাম। এগুলিও নেড়ে চেড়ে পোলাওয়ের সাথে মিশিয়ে দেব। তারপরে ঢাকা দিয়ে চুলার তাপটা একেবারেই কমিয়ে দেব। এখনও হাফ সিদ্ধ হয়ে গেছে। ঢাকা দিয়ে চুলার তাপ একেবারেই কমিয়ে রেখেছি। এই সুযোগে আমি মিষ্টি কুমড়োর পিসটা খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। একেবারে বেশি পাতলা হয় নাই, তো যা হয়েছে চলবে। সকালবেলায় চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো পাটায় মিহি করে বেটে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু গুঁড়ো মরিচ দিয়েছি, কালো জিরা দিলাম, সাথে একটু আদা জিরাও বাটা দিয়েছি। এবার ভালোভাবে মিশ্রণটাকে ফেটিয়ে নেব।
খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। ঠিক মতো ফেটানো হয়েছে কিনা দেখি। খুব সুন্দর মতো বেসনের মিশ্রণটা কুমড়োর চারপাশে লেগে গেছে। বোঝা গেল মিশ্রণটা ঠিক মতো হয়েছে। এখন একটা একটা করে এভাবে বেসনে ডুবিয়ে গরম তেলে ছেড়ে দেব। তেলটা আগেই গরম করে নিয়েছি। এই দেখুন কি সুন্দর মতো লেগে যাচ্ছে। এভাবে করে দুই পিস দুই পিস করে কুমড়ো বেসনগুলো ভেজে নেব। এটা পোলাওয়ের সাথে খেতে দারুণ লাগবে। সব সময় তো আর এইসব রান্নাগুলি হয় না, মাঝে মাঝে এ ধরনের রান্নাগুলি করি। একটু সময় লাগে, একটু সময় নিয়ে রান্না করতে হয়, তবে খেতে অনেক মজা, চমৎকার লাগে। মাঝে মধ্যে এরকম ভালো খাবারের আয়োজন হলে পরিবারের সবার মন ভালো থাকে। উল্টে পাল্টে কুমড়ো ভেষণগুলো ভাজা করে নিলাম, কত সুন্দর হয়েছে দেখুন। যে কোনো কাজ যদি ঠিকঠাক মতো হয়, ওই কাজগুলো করতে খুব ভালো লাগে, শরীরের কষ্টটা কষ্ট মনে হয় না। কি ভালো লাগছে দেখুন। এভাবে করে সবগুলো কুমড়ো বেসন ভেজে নেব। এদিকে পোলাওটা দেখুন, একটু নেড়ে দেখাই আপনাদের। চুলাটা অফ করে দিয়েছি। কি ঝরঝরে হয়েছে দেখুন, দেখতেই ভালো লাগছে। যে কোনো খাবার দেখতে যদি সুন্দর লাগে, ভালো লাগে, ওটা খেতেও ভালো লাগে। একটা কথা আছে, প্রথমেই দর্শনধারী, তারপরেই গুণ বিচারী। রান্না শেষ। এখন দিনের 3টা বাজে। ওদের সবার খাওয়া দাওয়া শেষ, আমরা দুজন খেতে বসলাম। কুমড়ো ভেষণ ভাজা আমরা সবাই খুব ভালোবাসি, তাই বেশি করে ভেজে নিলাম, যে যা খায় খাবে। লেগ পিসটা পার্থকে দিয়েছিলাম, ও বলছে না মা আপনারা দুজনেই খাবেন। তো দুইটা মাত্র লেগ পিস, তাই একটা আমার পাতেই নিলাম, তবে আমি একা খাবো না, ওনাকে অর্ধেকটা দিয়ে দেব। যে কোনো একটা ভালো খাবার একা একা না খেয়ে ভাগাভাগি করে সবাই মিলে মজা করে খেলে খেতেও ভালো লাগে, আর মনের দিক থেকে মায়া মমতার বন্ধনটাও দৃঢ় হয়।
উনি মুখে দিয়েই বলছেন, যেমন হয়েছে রোস্ট তেমনি হয়েছে কুমড়ো বেসন ভাজা। খুবই চমৎকার লাগছে খেতে। আর পোলাওটাও একেবারে ঝরঝরে হয়েছে এবং তুলতুলে হয়েছে, খেতে খুব ভালো লাগছে। আসলে আমার কাছেও অনেক ভালো লাগছে। বন্ধের দিনে এরকম একটা খাবার আয়োজন করে বা রান্না করে আমার কাছেও খুব ভালো লাগছে। দুপুরের পর থেকে আকাশ অনেক মেঘাচ্ছন্ন, তবে এখনও বৃষ্টি নামে নাই, একেবারে অন্ধকার করে রাখছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আমি শুধু কুমড়ো ভেষণ ভাজা দিয়েই খেয়ে যাচ্ছি, আমার কাছে খুব ভালো লাগছে এটা দিয়ে খেতে, খুবই চমৎকার হয়েছে। তো কুমড়ো বেসন ভাজা করেছিলাম, বেসনের সাথে যদি একটু চিনি বা গুড় দেওয়া যেত, এই বেসন ভাজার স্বাদটা আরও অনেক গুণে বেড়ে যেত। ওনাকে বলছিলাম রোস্টের আরেকটা পিস নিতে, উনি বলছেন না, এটাই আমার যথেষ্ট হবে। একটু ঝোল নিয়েছেন। কয়েক মাস আগে আমার ডান চোখের নেত্রনালী অপারেশন হয়েছিল, তো এখনও মাঝে মাঝে দু এক ফোঁটা জল চলে আসে। ওখানে আবার গিয়েছিলাম, ডাক্তার দেখিয়েছিলাম, আবার চোখ পরীক্ষা করেছিলাম, ওনারা বলেছেন সব কিছু ঠিক আছে, কোনো সমস্যা নাই। কিন্তু আমার মনে হচ্ছে মাঝে মাঝে এক দুই ফোঁটা জল চলে আসে। এই জিনিসটা যে কেন হচ্ছে ভগবানই জানেন। হসপিটালে যখন ডাক্তার দেখাতে গিয়েছিলাম, ওখানে আরও অনেক রুগী আছে এরকম আমার মতো নেত্রনালী অপারেশন হয়েছে, জল পড়ে আবার আসছেন ডাক্তার দেখাতে বা আগে দেখিয়ে গেছেন, এরকম কয়েকজনের সাথে কথা বলেছি। ওনারা বলেছেন যে আমাদেরও এই অবস্থা, ডাক্তার দেখিয়েছি, ওনারা বলেছেন এভাবেই থাকবে, আগের মতো তো আর হবে না, দুই এক ফোঁটা জল আসবে, তবে আর কোনো সমস্যা হবে না। ডাক্তারগণ পরীক্ষা করে দেখেছে আমার দুই নেত্রনালী ক্লিয়ার আছে, তারপরেও এক দুই ফোঁটা জল মাঝে মধ্যে চলে আসে। সারাদিন কষ্ট করে রান্না করেছি, কিন্তু এখন তৃপ্তিমতো খাচ্ছি, এটাই যেন শান্তি। খুবই ভালো লাগছে, তিনটা আইটেমই খুবই চমৎকার হয়েছে, সবাই বলেছে। আমার এইগুলি দিয়ে খাওয়া হয়ে যাবে। আমি এখন মাটন খাবো না, তাই নিলাম না, ওনাকে দিয়েছি। উনি বলছেন আমিও এতগুলি খাবো না।
বেশি দিলাম না, 3 পিস দিয়েছি মাত্র, 3-4 পিস। তারপরে উনি বলছেন বেশি হয়ে গেছে, তো ওখান থেকে 1 পিস আমি নিলাম। মাংসটা কতটা নরম হয়েছে দেখুন, খুবই ভালো হয়েছে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, গত 48 ঘন্টায় আপনারা যারা ফেসবুক এবং ইউটিউবে আমাদের অনেকগুলো ভিডিও দেখে গঠনমূলক কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। এখন আপনাদের নামগুলি বলবো। তার আগে বলছি, যদি কোনো সমস্যা না থাকে আপনারা কে কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল। এখন বলছি, গত 48 ঘন্টায় প্রথমেই কমেন্টস করেছেন শিখা সিনহা রয় কলকাতা থেকে, রয় অরুণ কলকাতা থেকে, সায়েদা আক্তার, রাজু মজুমদার কবিরহাট থেকে, অনুভব পাত্র, সমীর বসুরহাট থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, জবা সাহা দক্ষিণ 24 পরগনা থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, শারমিন ফৌজিয়া, অর্থি দত্ত নোয়াখালী থেকে, প্রতিমা রানী নাথ, মনিকা সাহা, রানু বেগম ইতালি থেকে, শিউলি দত্ত কোচবিহার থেকে, শামিমা জামান গল্পকথা, রিনা কর্মকার, সুমিতা দে আসাম থেকে, সীমা কিচেন রেসিপিস, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, এন ঘোষ কলকাতা থেকে, পিঙ্কি সেন চট্টগ্রাম থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, অনিমা বোস রাঁচি থেকে, বীণা বিশ্বাস, সুনন্দা ব্যানার্জি, শিউলি মহন্ত, রুমা সেন গুপ্ত, মাহবুবা লোটন, মলি দাস কানাডা থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে।